মামুন জাবরি, তুই তো একটা সাপরির ঘরে জাবরির ঘরে সাপরি, বেয়াদব কোথাকার, লাথি মারে এখান থেকে বের করে দিব। ছোট লোকের বাচ্চা, তোরা আমার লাইভে এসে কেউ দেখতে বলছে? বেয়াদব কোথাকার। লাইভের মধ্যে আসবে, মাইয়া মানুষদের লাইভের মধ্যে আসবে, এসে এসে ফালতু ফালতু কমেন্ট করবে, চর মেরে দাঁত সব কটা ফালা দিব, বেয়াদব কোথাকার। কতগুলো বেড়া মানুষ থাকে, কোনো কাম নাই, কোনো কাম কাজ নাই, আইসে কিভাবে মেয়েদেরকে খুঁচাবে, কিভাবে মানুষকে ডিস্টার্ব করবে ওই ধান্দায় থাকে। মনটা যে থাপ্পড় দিয়ে দাঁত সব কটা ফালাই দিই। নাজু জান্নাত ভেরি নাইস আপু, ফ্রান্স থেকে দেখি আমি অনেক কাপড় আনছি তোমার কাছ থেকে, অনেক ভালো। Oh God, thank you so much আপু, আপনি ফ্রান্স থেকে দেখতেছেন, thank you, thank you, thank you so much, thank you. উচিত কথা বললেই এদের কাছে ভাল লাগে না, বুঝেন নাই? কতগুলো থার্ড ক্লাসের বাচ্চা আছে, আইসা মেয়েদেরকে উল্টাপাল্টা কমেন্ট করবে, তারপরে আমরা যখন আমাদের সাইড থেকে যখন আপনার রিপ্লাই পাবে, যখন জুতার বাড়িটা খাবে, তখন আমরা ওদের কাছে ভালো না। তোদের কাছে ভালো সাজার তো দরকার নাই, মায়া খেদানো বাপে দৌড়াই না পোলাপান, তোদের বাপ মার কোনো পরিচয় নাই, তোদের কাছে ভালো সাজার কোনো দরকার আছে? বেয়াদব ছোট লোক কোথাকার, মায়া মানুষের লাইফে এসে তোদের কাম কি? ছোট লোকের বাচ্চা, বাপ মা মার বয়ফ্রেন্ডের ছেলে, তুই যারে বাপ হিসেবে জানো সে তো তোর বাপ না, তোর মা তোর মার বয়ফ্রেন্ডের সাথে থাইকা তোর জন্ম দিছে, এই জন্য তো তুই হইছিস এরকম খাইস্টা আর এরকম নোংরা আর এরকম বদমাইশ তুই, এই জন্য তুই মাইয়া মানুষের লাইফের মধ্যে এসে তুই উল্টাপাল্টা কমেন্ট করো।